আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও বন্ধুরা আমার, ইতিমধ্যে যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নতুন সিজনের নতুন বছরের কার্পু মাছের পোনা। তো এটি কেজিতে হচ্ছে আটশো কেজি। তো আপনারা চাইলে ছোট সাইজ এবং বড় সাইজ যে কোনো কোয়ালিটি যে কোনো সাইজের পোনা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের বাড়িতে যাদের পুকুর রয়েছে, যে আপনারা কোনো মাছ চাষ করেন না, তো সে উদ্দেশ্য বলতাছি, তো যারা পুকুর প্রস্তুতি করে এই কার্পু মাছের পোনাগুলো যারা শীতকালে চাষ করতে চান, সিজন আসলে কিন্তু এই কার্পু মাছগুলো আপনারা বিক্রি করতে পারবেন। এই কার্পু মাছের খাবার অনুযায়ী যারা খোল কোড়া বসি, তো আপনারা এসব খাবার পচিয়ে খাওয়াইতে পারবেন। আর কার্পু মাছের কিন্তু খাবার নিয়মিত লাগে, একদম কম, সীমিত, একদম কম, কিন্তু কার্পু মাছটা শীতকালে কিন্তু তাড়াতাড়ি বড় হয়। তো আপনারা ভাইরা, তো যারা কার্পু মাছগুলো যারা নিতে চান, রেণু ও পোনা দানি, আমাদের কাছে এখন শীতকালে রেণু মাছের পোনা রয়েছে। তো আপনারা চাইলে আমাদের উন্নত মানের পোনাগুলো নিতে চাইলে আমাদের নার্সারি এবং হ্যাচারি থেকে মাছের পোনাগুলো ক্রয় করতে পারেন। আমরা আমাদের নার্সারি থেকে যে কোনো প্রান্তে যে কোনো জেলায় আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি কার্পু মাছের রেণু ও পোনা দানি। তো ভিউয়ার্স, তো যারা উন্নত মানের পোনাগুলো যারা এই সিজনের যারা পোনাগুলো যারা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে, টাইটেলে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বিশ্বকর্তার সাথে আমরা যাবতীয় অনেক দিন যাবৎ আমরা এই মাছের পোনাগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, দেরি না করে আজকে অর্ডার করুন মাছের পোনা। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত কথা। যারা আমাদের চ্যানেলে নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই ভিডিওটি যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকেন। আর নিত্য নতুন ভিডিও যারা পেতে চান তারা আমাদের চ্যানেলে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।